So hey ভাই লোক, welcome back in my new video. So guys, গেমের মধ্যে একটা নিউ ইভেন্ট এসছে অ্যান্ড এই ইভেন্টটা মানে বলতে পারো একটা জটিল বা বলতে পারো একটা আলাদাই লেভেলের ইভেন্ট, যেখান থেকে বলতে পারো মানে কি বলবো, এই ইভেন্টটা এরকম টাইপের ইভেন্ট গেমের মধ্যে গেলে না দেয় না। অ্যান্ড এই ইভেন্টটা অনেকে বুঝতেই পারছে না যে ইভেন্টটা কীভাবে কী হচ্ছে, কত ডায়মন্ডের ব্যাপার, কুড়ি ডায়মন্ড স্পিন দেখাচ্ছে। দেখো, কুড়ি ডায়মন্ড স্পিন করার আগের থেকে ভালো তোমরা বুঝে নাও ইভেন্টটা কীভাবে কী হচ্ছে, তাহলে তোমাদের কোনো ডায়মন্ড নষ্ট হবে না, কিছুই হবে না। তো প্রথমে গাইস যখন তোমরা গেমটা মানে বলতে পারো আলাদা লেভেলের ওপেন করবে, তো এখানে গাইস দেখতে পাচ্ছ আমি তো বাইরের সার্ভারে তোমাদের আগে থেকে ভিডিও বানিয়ে দেখাচ্ছি, সেই জন্য গাইস এখানে স্পিন পঁচিশ ডায়মন্ড দেখাচ্ছে, দেখতে পাচ্ছ পঁচিশ ডায়মন্ড। কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে আর ইন্ডিয়ান সার্ভারে এখানে স্পিন কুড়ি ডায়মন্ড মাত্র, ঠিক আছে। অ্যান্ড আমার কাছে সাতাশ ডায়মন্ড আছে, আমি এখান থেকে তোমাদের দেখাবো যে সিস্টেমটা কীভাবে কাজ করে। তো গাইস এখানে গাইস দেখতে পাচ্ছ গাইস প্রচুর টাইপের মানে অপশান আছে, দেখতে পাচ্ছ লেখা আছে এই যে মেল বান্ডিলের উপরে টায়ার এ, দেখতে পাচ্ছ আমাদের শার্প মানে বলতে পারো ট্যাকটিক্যাল বান্ডিল, অ্যান্ড তাদের হচ্ছে টায়ার বি, তারপর সি, তারপর ডি, তারপরে ই, তারপরে এফ, তারপরে জি, ঠিক আছে। দেখতে পাচ্ছ জিতে প্রচুর আইটেম, চার চার আটটা আইটেম, তারপরে এফ এ গাইস চার চার আটটা আইটেম, অ্যান্ড দেখতে পাচ্ছ যে ডিতে একটা আইটেম, অ্যান্ড গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের ইতেও ওরকম প্রচুর আইটেম আছে। ও না, আইটেম একশো আঠাশটার মধ্যে দেখো দশটা আইটেম আছে, ঠিক আছে, দেখাচ্ছেন এর মধ্যে আরও আইটেম আছে আলাদাই লেভেলের। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ গাইস উপরে গাইস জিজ্ঞাসা চিহ্ন দেওয়া, টাইম দেওয়া, সাউন্ড দেওয়া, তো জিজ্ঞাসা চিহ্ন উপরে ক্লিক করে তোমাদের চলো ইভেন্টটা ফুল বুঝিয়ে দিই কী হবে না হবে। তো দেখতে পাচ্ছ গাইস ফুল ডিটেলস লেখা এখানে, ইভেন্টটা শুরু হচ্ছে আঠাশে আগস্ট থেকে অ্যান্ড চলবে গাইস সেপ্টেম্বরের তিন তারিখ পর্যন্ত। Okay, player are the grouped and assigned to game boards, each boards each board starts with the same set and number of prize. মানে গাইস এখানে তোমরা বোর্ড চেঞ্জ করতে পারবে, দেখতে পাচ্ছ নিচে চেঞ্জ বোর্ড কুড়ি ডায়মন্ড চাচ্ছে, দেখতে পাচ্ছ এখানে কুড়ি ডায়মন্ডে বোর্ড চেঞ্জ করতে পারবো। প্রথম প্রথম চেঞ্জটা ফ্রি দেবে, তোমরা যখন ইভেন্টটা ইয়ে করবে তখন তোমরা ফ্রি দেবে, ঠিক আছে, কোনো ব্যাপার না। অ্যান্ড গাইস তোমরা যখন ফ্রিতে এখন বোর্ড চেঞ্জ করে নেবে তখন গাইস তোমাদের রিওয়ার্ডগুলো মানে বলতে পারো পুরো সেকশনটা পাল্টে যাবে, বোর্ড পুরো পাল্টে যাবে আলাদা লেভেলে। তিনটে বান্ডিল আর এই ইমোট থাকবে, দুটো বান্ডিল আর ইমোট, কিন্তু বোর্ডটা চেঞ্জ হয়ে যাবে। অ্যান্ড এটা তোমাদের গ্রুপে করতে হবে, ঠিক আছে, মানে গ্রুপে করলে কী হবে তোমাদের মানে বলতে পারো সবকটা বোর্ডে স্পিন করে তোমাদের চান্স বেড়ে যাবে, এরকম টাইপের হবে, ঠিক আছে। Players players are grouped and assign to game boards, ঠিক আছে, মানে সব তোমার মানে বলতে পারো আলাদা লেভেলের হবে। অ্যান্ড দুই নম্বর রুল যেটা, এটা important rule, spin with diamonds to prizes from the random tie on the board. মানে বলছি এখানে ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে, যে কোনো একটা বোর্ড থেকে র্যান্ডম প্রাইজ পেয়ে যাবে। অ্যান্ড তিন নম্বর হচ্ছে if any players wins a prize it is remove from the board's prize pool. মানে তুমি যদি স্পিন করার কোনো প্রাইজ পেয়ে যাও, ধরো আমি এখান থেকে একটা বেকার আইটেম পেয়ে গেলাম, তো দ্বিতীয়বার সেটা আমি আর পাবো না। এই যদি ব্যাকপ্যাকটা পেয়ে যাই আমি দ্বিতীয়বার সেই আইটেমটা আর পাবো না, আমি ভালো আইটেমের দিকে আস্তে আস্তে চলে যাবো, ঠিক আছে। Players may choose to change to different boards at any time for twenty diamonds. মানে গাইস এখানে কুড়ি ডায়মন্ড দিয়ে এক্সচেঞ্জ করে তোমার যদি এই বোর্ডটা ভালো না লাগে, এই বোর্ডে তুমি কিছু পাচ্ছ না, তাহলে তুমি বোর্ড চেঞ্জ করে নিতে পারো। দেখতে পাচ্ছ এই চেঞ্জ বোর্ড কুড়ি ডায়মন্ড করে কাটবে, প্রথমটা ফ্রি, তো তোমরা বোর্ড চেঞ্জ করে নিতে পারো, এটাই বলছে, ঠিক আছে। The first board change is free, players can also change a different board for free, all tier prizes have been won from the board. মানে গাইস প্রথম বলছে প্রথম চেঞ্জেসটা ফ্রি, তারপর কুড়ি ডায়মন্ড করে কাটবে, আর প্লেয়ার যখন ইচ্ছা তখন বোর্ড চেঞ্জ করতে পারে। অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস এখানে দেখতে পাচ্ছ বোর্ড চেঞ্জ হচ্ছে অটোমেটিক, এইভাবে তোমরা বোর্ড চেঞ্জ করতে পারবে। দেখতে পাচ্ছ আবার আমার বোর্ড চেঞ্জ হয়ে গেল, মানে এরকম হতে থাকবে, ঠিক আছে। সবকটা বোর্ডে স্পিন করলে তোমার লাক বেড়ে যাবে। অ্যান্ড দেখতে পাচ্ছ লাস্টে players will be change to different board board when all prizes in tier A B C D are won from the board. মানে গাইস এখানে যে এ বি সি ডি দেখতে পাচ্ছ যা আইটেম আছে, তো এই আইটেমগুলো যদি পেয়ে যাই আমাদের কাছে এই পুরো বোর্ডটা চেঞ্জ হয়ে আবার নতুন মানে বলতে পারো আইটেম দিয়ে দেবে, ঠিক আছে। তো এই ইভেন্টের এই হচ্ছে সিস্টেম। অ্যান্ড এখানে একটা জিনিস বলি, দেখতে পাচ্ছ পঁচিশ ডায়মন্ড চলে গেছে, পঁচিশ ডায়মন্ডে স্পিন করি অ্যান্ড দেখাই গাইস পঁচিশ ডায়মন্ড একটা স্পিন করলাম। অ্যান্ড এখানে guys error error detected, please try again later. আরে ভাই সাহেব আবার কিসের এরর দিয়ে দেয়, ঠিক আছে। চলো গাইস ইভেন্টটা প্রথম থেকে ওপেন করি। তো এখান থেকে গাইস স্পিন করতে হবে অ্যান্ড স্পিন করে দেখো গাইস পঁচিশ ডায়মন্ড একটা স্পিন করি অ্যান্ড পঁচিশ ডায়মন্ড স্পিন করার পর দেখা যাক গাইস কী দেয়। এখানে টায়ার জি দেখতে পাচ্ছ, জি নম্বর থেকে আমাদের একটা কি ছাতা পাতা দিয়ে দিয়েছে আইটেম, দেখতে পাচ্ছ জি নম্বরের এটার থেকে একটা বেকার আইটেম এই যে এই পকেট মার্কেট এরকম কিছু একটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো গাইস এখানে এই হচ্ছে সিস্টেম। এবার তোমার যদি দেখো এই বান্ডেলটা ভালো লাগে থাকে, ঠিক আছে, দেখতে পাচ্ছ ক্লিয়ার হয়ে গেছে। আরে ভাই ক্লিয়ার কী করে হয়ে গেল। তো যাই হোক গাইস এই যে এই বান্ডেলটা যদি ভালো লেগে থাকে তোমাদের এই বান্ডেলের এই ইমোট, তাহলে স্পিন করো। আর হাজার ডায়মন্ডের মধ্যে অনেকে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। ইভেন্টটা জটিল কিন্তু গাইস তোমাদের স্পিন করতে হবে, এটাই হচ্ছে মেন। এরকম হতে থাকবে, চেঞ্জ হতে থাকবে, বোর্ড দেখতে পাচ্ছ কালার চেঞ্জ হতে থাকছে, ঠিক আছে। তো এই ইভেন্টের এই সিস্টেম, কিন্তু এই বান্ডেল দুটো একদম ভালো না, ইমোটটা ভালো না, তো তোমরা ফালতু ডায়মন্ড ওয়েস্ট করো না। লাস্ট আমার পয়েন্ট টু পয়েন্ট কথা, এই ইভেন্টে একটা ডায়মন্ড ওয়েস্ট করো না, রেখে দাও। বানি বান্ডেলের ইভেন্ট আসছে, আমি আপডেট তোমাদেরকে আমি পরের ভিডিওতে আবার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো পুরো বেকার ইভেন্ট। এখানে গাইস এই বান্ডেলটা মোটামুটি একদম চলেই না বলতে পারো, ইমোটটাও বেকার আছে, ফালতু এখানে ডায়মন্ড ওয়েস্ট করার মধ্যে নেই, কিন্তু হাজার ডায়মন্ডের মধ্যে পেয়ে যাচ্ছে সবাই, আমি দেখলাম হাজার ডায়মন্ডের মধ্যে পেয়ে যাবে। তো ইভেন্টের সিস্টেম হচ্ছে এটাই। আজকে ভিডিও এটুকুই, তোমরা লাইক শেয়ার করে দিও। বাবাই গাইস, বাবাই।